নমস্কার বন্ধুরা, শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব সেভেন্টি নাইন নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো খুবই ভালো লাগছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। যারা অবশ্যই এই গল্পটা নতুন শুনছেন শুধু তোমারই জন্য, তারা অবশ্যই এর প্রথম পার্ট আমার তুমি আমার আগের গল্পটা পুরোটা শুনে নেবেন, নাহলে এটা বুঝতে পারবেন না, ওটার সাথে এটা যুক্ত, তাই অবশ্যই ওটা পুরোটা শুনে নেবেন, তারপর এটা শুনবেন। খুব সুন্দর হতে চলেছে পরবর্তী পর্বগুলো, শুনতে থাকুন। শুরু করছি। এমন একটা বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা পাওয়ার পর রাত্রির তো ভালো থাকার কথা নয়। রাত্রি সেই যে ওয়াশরুমে ঢুকেছিল, তো সমস্ত রাগ ঘৃণা সেই ওয়াশরুমের জলের সঙ্গে নিজের চোখের ধারার সাথে মিশিয়ে দিচ্ছিল। নিশীথ অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করেছে রাত্রির জন্য। নিশীথ জানত যে এই এমন একটা অপ্রত্যাশিত সংবাদ শোনার পর এই সময়টুকু রাত্রির প্রয়োজন, তাই নিশীথ আর রাত্রিকে বিরক্ত করেনি, কিছুটা সময় নিভৃতে ছেড়ে দিয়েছিল তাকে। কিন্তু আর নয়, রাত্রি সময়ের হিসেব না রাখলেও সময় তো আর থেমে নেই, সে তার ছন্দ মেনেই বয়ে চলেছে। আর সেই বহমান স্রোতের টানে একটা ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে। নিশীথ আর অপেক্ষা করেনি, ওয়াশরুমের বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলল, Ratri, it's already late, come out, বেরিয়ে এসো রাত্রি। রাত্রি কোনো উত্তর না দিয়ে নিষ্পলক দৃষ্টিতে বন্ধ দরজাটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ধীরে ধীরে উঠে এলো ওই জলরাশির সম্ভার ছেড়ে। ভিজে গায়ে বাথটবটা জড়িয়ে বাইরে বেরিয়ে দেখল নিশীথ ওয়াশরুমের দরজার দিকে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। রাত্রি কিছু বলার আগেই নিশীথ তার দিকে না ফিরেই বলল, আমি বাইরে ডাইনিং রুমে ওয়েট করছি রাত্রি, তুমি রেডি হয়ে এসো, বেশি দেরি করো না কিন্তু, এমনিতেই লাঞ্চের জন্য অনেকটা লেট হয়ে গেছে। রাত্রির উত্তরের অপেক্ষা না করে নিশীথ পেছন দিকে না তাকিয়েই ঘর ছেড়ে বেরিয়ে গেল। রাত্রি কিছুক্ষণ তেমনই স্থির দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকার পর পোশাকটা বদলে ধীর পায়ে এগিয়ে গেল ডাইনিং রুমের দিকে। সেখানে গিয়ে রাত্রি দেখল ডাইনিং টেবিলে দুটো প্লেটে খাবার সাজানো, আর একটু দূরে দাঁড়িয়ে নিশীথ ফোনে কারোর সঙ্গে কথা বলছে। রাত্রিকে দেখে নিশীথ দ্রুত কথা শেষ করে ফোনটা আবার যথাস্থানে রেখে তার কাছে এসে বলল, এখানে কেন দাঁড়িয়ে আছো? খাবারটা ঠান্ডা হয়ে যাবে তো। নিশীথ রাত্রিকে এনে একটা চেয়ারে বসিয়ে ঠিক তার মুখোমুখি বসে বলল, আর দেরি করো না রাত্রি, এবার খাওয়াটা শুরু করো। নিশীথ কথাটা বলে একটা প্লেট নিজের দিকে টেনে নিয়ে খাওয়া শুরু করতে করতে বলল, রোজ রোজ বাইরের খাবার খাওয়া ঠিক নয়, তাই তোমার ফ্রিজে যা ছিল সেটুকু দিয়ে আমি যা পেরেছি সেটাই বানিয়েছি। I know আমি কুকিংয়ে তেমন ভালো নয়, তবে কোনো রকমে কাজ চালিয়ে নিতে পারবে আশা করি। খুব একটা খারাপ হয়তো খেতে হয়নি। নিশীথ বেশ হালকা চালে কিছুটা মজার সুরেই কথাগুলো বলল, ইচ্ছে করেই বলল। উদ্দেশ্য রাত্রির অশান্ত মনটাকে একটু অন্যদিকে ঘোরানো। আজ পর্যন্ত নিশীথের প্রচেষ্টা খুব কমই বিফল হয়েছে, বিশেষ করে রাত্রির ক্ষেত্রে। আজও তো তার ব্যতিক্রম হলো না। রাত্রির মলিন ঠোঁটে এক চিলতে হাসির রেখা ফুটে উঠল বটে। উদাসী চোখের তারায় উঁকি দিল একটা আনন্দিত কৌতূহলের আভাস। এর কোনোটাই নিশীথের নজর এড়ালো না, কিন্তু সেদিকে মন না দিয়ে নিশীথ তো খাওয়ায় মন দিল। রাত্রি কিছুক্ষণ নিশীথের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে রইল। তার মনটা যেন কোনো এক অদৃশ্য মন্ত্র বলে হঠাৎ করেই শান্ত হয়ে গেছে। নিশীথ তার জন্য রান্না করেছে, হয়তো এমন কিছুই নয়, অতি সাধারণ একটা ঘটনা, কিন্তু রাত্রির কাছে এই সাধারণ ঘটনাটুকুও আজ অসাধারণ হয়ে উঠল। রাত্রি কিছুটা খাবার মুখে দিয়ে বলল, তুমি সত্যি এগুলো নিজে রান্না করেছো? নিশীথ খাওয়া না থামিয়েই বলল, তোমার কি মনে হচ্ছে এই রকম খাবার কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় বলে তো আমার মনে হয় না। এই রকম খাবার কোনো রেস্টুরেন্টে পাওয়া যদি যেত তাহলে সেই রেস্টুরেন্টটা তো দুদিনে বন্ধ হয়ে যেত। নিশীথের কথায় রাত্রি তো প্রায় খিলখিল করে হেসে উঠল। সেই চিরপরিচিত হাসির ঝঙ্কারে নিশীথ যেন স্তব্ধ হয়ে গেল। খাওয়া থামিয়ে নিশীথ এক দৃষ্টে চেয়ে রইল রাত্রির সেই পুরনো হাস্যোজ্জ্বল মুখখানার দিকে। কত দিন, কত দিন পর সে রাত্রিকে এইভাবে হাসতে দেখেছে। নিশীথের যেন মনে হলো যদি মুহূর্তটা এখানেই স্তব্ধ হয়ে যেত কত ভালো হতো। রাত্রি নিজেই হয়তো জানে না ঠিক কত দিন পর এইভাবে প্রাণ খুলে হেসেছে সে। হাসতে হাসতেই রাত্রি বলে উঠল, কথাটা খুব একটা মন্দ বলনি। রাত্রি এখনও হাসছে। তাকে দেখে মনেই হচ্ছে না একটু আগেও তার মনের গভীরে এক বিষণ্ণ ঝড় তুমুল আলোড়নের সৃষ্টি করেছিল। বাকি সময়টুকু নিশীথ ইচ্ছে করেই আর কোনো কথা বলল না। রাত্রি হাসি মুখে খাওয়া শেষ করে বলল, নিশীথ, তবে তুমি কুক হিসেবে খুব একটা খারাপ নও কিন্তু। ডিশগুলো সত্যিই খুব একটা খারাপ হয়নি। নিশীথ একটু হেসে বলল, হুম, কিন্তু তোমার মতো নয়। তোমার হাতের রান্নার স্বাদ আজও আমি ভুলিনি। রাত্রি কিছু না বলে শুধু একটু হাসল। দুজনেরই খাওয়া শেষ, তাই রাত্রি প্লেট দুটো কিচেনে নিয়ে যাওয়ার জন্য নিশীথের প্লেটের দিকে হাত বাড়াতেই নিশীথ তার হাতটা ধরে খুব শান্ত অথচ গম্ভীর সুরে বলল, রাত্রি। ঘটনার আকস্মিকতায় রাত্রি কিছুটা চমকে উঠেছিল। চোখ তুলে নিশীথের দিকে একটা কৌতূহলী জিজ্ঞাসু দৃষ্টিতে চাইতেই নিশীথ সেই একই সুরে বলে উঠল, সব সময় এমনই থেকো রাত্রি। পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে কখনো হারিয়ে ফেলো না। কারুর জন্য তোমার ওই অমূল্য হাসিটাকে হারিয়ে যেতে কিন্তু দিও না। রাত্রির ঠোঁটের হাসিটুকু যেন নিমেষের মধ্যে মিলিয়ে এলো। কিছুক্ষণের জন্য যেন সত্যি সব কিছু ভুলে গিয়েছিল। হঠাৎ আসা এই ঝড়, ইথান, তার জঘন্য ষড়যন্ত্রের জাল, আর সব শেষে একটা চরম অপ্রত্যাশিত আঘাতের মতো ইথানের সঙ্গী রূপে উঠে আসা ক্রেসিডার নাম, সব যেন কিছু মুহূর্তের জন্য সত্যিই ভুলে গিয়েছিল রাত্রি। কিন্তু নির্মম সত্যি কি এত সহজেই ভুলে যাওয়া যায়? রাত্রির মনের আকাশেও আবার ভিড় করে এলো বিষণ্ণতার মেঘ। নিশীথ সেটা লক্ষ্য করে বলল, তুমি আবার মন খারাপ করছো, আবার কষ্ট পাচ্ছ। তোমাকে এইমাত্র আমি কি বললাম রাত্রি? কোনো পরিস্থিতিতে কারোর জন্য নিজেকে না হারাতে, কিন্তু তুমি কি করছো? আবারও অকারণে নিজেকে কষ্ট দিচ্ছ। কার জন্য? কার জন্য তুমি এত কষ্ট পাচ্ছ রাত্রি? যার কাছে তোমার কোনো মূল্য নেই, যে তোমার ক্ষতি করার আগে একবারও ভাবেনি, তার জন্য তুমি কেন কষ্ট পাচ্ছ? কেন মন খারাপ করছো তার জন্য রাত্রি? রাত্রি নিশীথের দিকে তাকিয়ে আকুল স্বরে বলে উঠল, আমার কষ্ট পাওয়াটা কি খুব অস্বাভাবিক নিশীথ? ইথানের কথা আমি মানতে পারি, সে কোনো দিনও আমার বন্ধু হয়ে ওঠেনি। কারোর বন্ধু হয়ে ওঠার যোগ্যতা ইথানের নেই। তার মতো বিকৃত মানসিকতার একজন মানুষের কাছ থেকে এর থেকে বেশি আর কী বা আশা করা যায়? কিন্তু কিন্তু ক্রিস, ক্রিস কেন এমন করলো?
ওকে তো আমি সত্যিই বন্ধু মনে করেছিলাম। সত্যি বলছি নিশীথ, ক্রিসের ব্যবহারে আমি এক মুহূর্তের জন্য বুঝতে পারিনি সে আমার ক্ষতি চাইতে পারে। কেন কেন ক্রিস আমার এত বড় ক্ষতি করতে চাইল নিশীথ? কি করেছি আমি? আমি আমি কি করেছি ওর সাথে? রাত্রির কণ্ঠস্বর যেন বুজে আসতে চাইল। না, কান্নার ভারে নয়, একটা অব্যক্ত বেদনা যেন তার ভাষা রুদ্ধ করে দিল। রাত্রির মনের পরিস্থিতি বুঝে নিতে নিশীথের কোনো অসুবিধে হলো না। রাত্রির হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নিশীথ বলল, রাত্রি, তুমি এমন একজনের জন্য কষ্ট পাচ্ছ যে তোমার বন্ধুত্বের অসম্মান করেছে, সুযোগ নিয়েছে তোমার নিখাত বন্ধুত্বের। তার জন্য কেন তুমি কষ্ট পাচ্ছ? হ্যাঁ, আমি জানি এইভাবে কোনো কাছের মানুষের কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেলে সেটা মেনে নেওয়া অতটাও সহজ নয়। আমি জানি ক্রেসিডাও তোমার কাছে তেমনই একজন কাছের মানুষ ছিল, তোমার ক্লোজ ফ্রেন্ড ছিল, যাকে তুমি সত্যি বিশ্বাস করতে। কিন্তু সে তোমার বন্ধুত্বের মর্যাদা রাখেনি, তাহলে তার জন্য তুমি কেন কষ্ট পাবে? দেখো রাত্রি, ক্রেসিডা এটা কেন করলো সেটা তো একমাত্র ক্রেসিডাই বলতে পারবে। তবে কিছুটা কারণ আমি অনুমান করতে পারি, আর আমার মনে হয় আমার অনুমান কিন্তু ভুল নয়। রাত্রি জিজ্ঞাসু দৃষ্টিতে চাইল নিশীথের দিকে, একটু থেমে জিজ্ঞেস করল, তুমি তুমি জানো ক্রিস কেন এইসব করেছে? হ্যাঁ, ওই যে বললাম, অনুমান করতে পারি। রাত্রি ব্যাকুল সুরে ব্যস্ত হয়ে বলে উঠল, কি এমন কারণ নিশীথ? আমি জানতে চাই নিশীথ, বলো আমাকে। নিশীথ একটু থেমে বলল, রাত্রি, তোমাকে তো আগেই বলেছিলাম যে আমার মনে একটা বদ্ধমূল ধারণা বা বিশ্বাস ছিল বলতে পারো যে ইথান একা এটা করেনি, অন্য কেউ না কেউ তাকে নিশ্চয়ই হেল্প করেছে। না হলে এত বড় একটা প্ল্যান ইথানের একার পক্ষে এক্সিকিউট করা একেবারেই সহজ হতো না। আর এই অন্য কেউ যে তোমার খুব ক্লোজ কেউ, সেটা তো ওই ছবিগুলো দেখলেই বোঝা যায়। ভেবে দেখো তো, তোমাদের হোলি পার্টিতে অত টাইট সিকিউরিটির মধ্যেও ওই ডিটেকটিভ কী করে পার্টিতে ঢুকলো?
আমার ওই হোলি পার্টির ছবিগুলো দেখেই এই সন্দেহটা আরও বেশি জোরালো হয়েছিল যে অন্য কেউ অবশ্যই জড়িত আছে, আর সে তোমার খুব ক্লোজ কেউ। তারপরেই আমার তোমার আশেপাশে সবাইকেই সন্দেহ হলো। তোমার মতোই আমারও প্রথমে ফিলিক্সকেই সন্দেহ হয়েছিল, কিন্তু কেন যেন মনে হচ্ছিল হয়তো ফিলিক্স দোষী নয়। কারণ একটা কথা ভেবে দেখো, ফিলিক্সের যদি তোমার সঙ্গে কোনো শত্রুতা থেকেও থাকে তবে সে এত বড় একটা রিস্ক কেন নেবে? এই স্ক্যান্ডেলে জড়িয়ে যতটা ক্ষতি তোমার হয়েছে ঠিক ততটাই ক্ষতি ফিলিক্সেরও হয়েছে। কিন্তু আমি পুরোপুরি তাকে সন্দেহের তালিকা থেকে বাদ দিইনি। সন্দেহে সবাইকেই আমি রেখেছিলাম, ফিলিক্স, ক্রেসিডা, এমনকি রোয়ানকেও সন্দেহ হয়েছিল আমার। রাত্রি এতক্ষণ একটাও কথা বলেনি, কিন্তু রোয়ানের নামটা শুনে হঠাৎ যেন চমকে উঠল। কিছুটা অবাক হয়েই বলে উঠল, রোয়ানকে? কিন্তু কেন নিশীথ? এর মধ্যে রোয়ান কি করে আসতে পারে? রাত্রি, আমাদের বিজনেস ওয়ার্ল্ডে এমন অনেক কিছু হয় যেটা ইমাজিন করাও অসম্ভব। বিজনেসের স্বার্থে অনেক সময় অনেক বিজনেসম্যান তাদের কাজ হাসিল করার জন্য এমন কিছু পথ বেছে নেয় যেটার কথা তুমি ভাবতেও পারবে না। আমার সন্দেহ হয়েছিল হয়তো রোয়ানেরও তেমন কোনো মোটিভ থাকতেই পারে। আর তাছাড়াও he loves you. অনেক সময় এই ব্যর্থ ভালোবাসা মানুষকে দিয়ে এমন কিছু কিছু কাজ করিয়ে দিতে পারে যা করার কথা সে হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারে না। রোয়ানকে আমিও চিনি রাত্রি, তাকে দেখে আমারও কখনো মনে হয়নি সে এমন কিছু করতে পারে, কিন্তু তবুও আমি তাকেও সন্দেহের তালিকা থেকে বাদ দিইনি। কিন্তু সেই মুহূর্তে আমি শুধুমাত্র ইথানের ওপরেই ফোকাস করেছিলাম, তাই অন্যদিকে সেভাবে নজর দিতে পারিনি। কিন্তু আজকেই আমি ব্লেককে এদের তিনজনের সম্পর্কে খোঁজ নিতে বলেছিলাম এবং ইথানের সঙ্গে এদের কারোর কোনো যোগাযোগ আছে কি না সেটাও জানতে বলেছিলাম। ব্লেক খোঁজ নিয়ে জানালো এদের তিনজনের কারোর সঙ্গে ইথানের কোনো রকম কোনো যোগাযোগ নেই। কথাটা শুনে আমার খুব অদ্ভুত লেগেছিল, কিন্তু ব্লেক আরেকটা ইনফরমেশান দিল, ক্রেসিডা মাঝে মধ্যেই ড্রাইভার ছাড়াই কোথায় যায়। যেখানে সে ড্রাইভার ছাড়া কোথাও যায় না, এটা শুনে আমার কেন যেন মনে হলো হয়তো ক্রেসিডাই সেই সেকেন্ড পার্সন।
আমি অফিসারের সঙ্গে দেখা করে আমার ডাউটের কথা জানিয়েছিলাম। অফিসারও সন্দেহ করেছিলেন হয়তো অন্য কেউ জড়িত আছে, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সবাইকে ডাউট করছিলেন। আমি স্পেশালি অফিসারকে ক্রেসিডার নামটা বলায় ওনারা সেইভাবেই ইনভেস্টিগেশন করলেন, আর তারপর রেজাল্ট তো তুমি দেখতেই পাচ্ছ। আমাদের পক্ষে যেটা জানা সম্ভব নয় সেটা পুলিশের পক্ষে জানা কোনো কঠিন কাজ নয়। পুলিশ ইনভেস্টিগেট করে রেখেছে ক্রেসিডার সঙ্গে ইথানের নিয়মিত যোগাযোগ ছিল এবং এখনও আছে। আর সবথেকে বড় কথা, সেই ডিটেকটিভ শেষে স্বীকার করেছে যে ক্রেসিডাই তাকে আমাদের হোলি পার্টিতে ঢুকতে হেল্প করেছিল। রাত্রি এখনও একটা নিশ্চল মূর্তির মতো বসে রয়েছে। মনে শুধু চলছে একটাই প্রশ্ন, কেন কেন এমনটা করলো ক্রেসিডা? এই প্রশ্নর উত্তর দিতেই নিশীথ আবার বলতে শুরু করলো, তুমি জানতে চাইছিলে না ক্রেসিডা কেন এমন করলো? রাত্রি শুধু নীরবে মাথা নাড়ল। আমার অনুমান। নিশীথের কথা সম্পূর্ণ হলো না। তার কথার মাঝেই অনাহুত বিঘ্নের মতো বেজে উঠল কলিং বেল। নিশীথ এগিয়ে গেল দরজা খোলার জন্য, কিন্তু আগে আইহোলে চোখ রেখে দরজার ওপারে দাঁড়ানো রোয়ানকে দেখে অবশ্য সে বিরক্তি অনেকটাই কমে এসেছিল। নিশীথ দরজা খুলে দেয়ায় রোয়ান কিন্তু অবাক হয়নি, বরং একটু হেসে বলেছিল, ভুল সময়ে আসেনি তো? প্রত্যুত্তরে নিশীথ একটু হেসে তাকে ভেতরে নিয়ে গিয়েছিল। রাত্রি তখনও সেইভাবেই বসেছিল। এই সময়ে তার ফ্ল্যাটে কে আসতে পারে সেই বিষয়ে যেন কোনো আগ্রহই নেই তার। তার মনে তো শুধু একটাই প্রশ্ন বারংবার আবর্তিত হয়ে চলেছে। সেই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত রাত্রির এই অশান্ত মন শান্ত হবে না। রাত্রিকে দেখে রোয়ানের ঠোঁটে হাসিটুকু যেন মিলিয়ে এলো। এমন উদাসী স্থির রূপ যেন রাত্রির জন্য নয়, এই রূপে তাকে মানায় না। রাত্রিকে তো সেই প্রাণবন্ত উচ্ছল রূপেই মানায়, অথচ পরিস্থিতির আবর্তে এই অনাকাঙ্ক্ষিত রূপটাই যেন স্থায়ী হয়ে উঠেছে। রাত্রির সামনে দাঁড়িয়ে যখন রোয়ান সামান্য একটু হেসে বলেছিল, এত কি ভাবছ রাত্রি, কালকেও আমার সঙ্গে কথা বলনি, আজও বলবে না বুঝি?
রাত্রি যেন এতক্ষণ রোয়ানের উপস্থিতি বুঝতেই পারেনি। হঠাৎ রোয়ানের প্রশ্নে কিছুটা চমকেই উঠেছিল। তাদের সম্পর্কের মাঝে প্রাথমিক আলাপচারিতার সৌজন্য প্রকাশটা নিতান্তই অপ্রয়োজনীয়, তাই রাত্রি বা রোয়ান কেউই সেই সবের ধারে কাছেও যায়নি। রোয়ান রাত্রির মুখোমুখি বসে আবার বলেছিল, এত ভেবে কি হবে রাত্রি? একবার নিজের চেহারাটার দিকে তাকিয়ে দেখেছো কি হাল করেছো এই একদিনে? রাত্রি উত্তরে শুধু একটু হেসেছিল। তবে রাত্রি কোনো উত্তর না দিলেও নিশীথ কিন্তু পাশ থেকে উত্তর দিয়েছিল। রাত্রির পাশে বসে একবার তার দিকে তাকিয়ে বলেছিল, আমিও তো সেই কথাই বলছি ওকে, কিন্তু সিচুয়েশান এমনই যে চেষ্টা করলেও চিন্তাগুলোকে কমপ্লিটলি বাদ দেওয়া সম্ভব নয় রোয়ান। একের পর এক কথার পিঠে উঠেছিল কথা। রোয়ান শুধু সংবাদ মাধ্যমে যতটুকু প্রকাশিত হয়েছিল ততটুকুই জানত। সেইটুকু শুনেই ছুটে এসেছিল রাত্রির কাছে। কিন্তু রাত্রির মানসিক পরিস্থিতি যখন স্বাভাবিক ছিল না, থাকার কথাও না, রোয়ানও তাই আর তাকে বিরক্ত করেনি। সম্পূর্ণ ইচ্ছে না থাকলেও নিশীথ আসার পরেই সে ফিরে গিয়েছিল। সেই মুহূর্তে যে রাত্রিকে সে নয় একমাত্র নিশীথই সামলাতে পারবে, সেটা তো রোয়ান জানত। তাই নিজের মনের নিরুত্তর প্রশ্নগুলোকে নিয়েই বিনা বাক্যব্যয়ে সেদিন রোয়ান ফিরে গিয়েছিল। কিন্তু তার মনও এটা কিছুতেই মানতে চায়নি যে রাত্রি এমন কিছু করতে পারে। অনেক প্রশ্ন তার মনেও জেগে উঠেছিল, যার উত্তর হয়তো রাত্রিই দিতে পারবে। আর তাছাড়াও রাত্রি এমন একটা দুঃসময়ে তার পাশে থাকার যথাসাধ্য চেষ্টা সে করতে চায়। তাই আজ আবারও রোয়ান নিজেই এসেছে। নিশীথের কাছে সবটা শুনতে শুনতে যেন রোয়ানের চোয়াল দুটো শক্ত হয়ে এসেছিল। এত জঘন্য একটা চক্রান্ত, তাও রাত্রির মতো একজন মেয়ের বিরুদ্ধে। রোয়ানের ইচ্ছে করছিল এই মুহূর্তে ইথান আর ক্রেসিডাকে তাদের এই ঘৃণ্য অপরাধের যোগ্য শাস্তিটুকু দিয়ে দিতে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লাগছে। আস্তে আস্তে সবারই শাস্তি হবে এবং ষড়যন্ত্রের জাল আস্তে আস্তে ছিন্ন হবে। আগামীতে কিন্তু খুব সুন্দর সুন্দর মুহূর্ত আসতে চলেছে, মিলন হবে, সবই হবে। শুনতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে জানাবেন কেমন লাগছে। আর এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো মাঝে মাঝে আসতেই থাকবে এবং কারা কারা কী রাম মনে করছেন অবশ্যই এগুলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।